ওম অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের গান। এসো হে প্রাণের প্রিয় আনন্দ মন্দিরে, বাজাও জীবন বীণা মলয় সমীরে। এসো হে প্রাণের প্রিয় আনন্দ মন্দিরে, বাজাও জীবন বীণা মলয় সমীরে। ধুয়াইব পদতল দিয়াখি ভরা জল, ধুয়াইব পদতল দিয়াখি ভরা জল, আরো দিব চাহ যদি সারা বুক চিরে। এসো হে প্রাণের প্রিয় আনন্দ মন ধীরে। এসো নাথ এসো আজি মোহন নাগর সাজি, এসো নাথ এসো আজি মোহন নাগর সাজি, মরম পরম পড়ে গোপনে গভীরে। এতদিন সাজে নাই, এতদিন বাজে নাই আমারে বীণা, কি করে সাজাতে হবে সে কথাকে মোরে কবে ও তুমি বিনা। তুমি আজি বাঁধো সুর গানে কত ভরপুর, তুমি আজি বাঁধো সুর গানে কত ভরপুর, এক অনাহত তানে শততন্ত্রী চিরে। এসো হে প্রাণের প্রিয় আনন্দ মন ধীরে। তুমি আজি গাহ গান বহাও প্রেমের বান, তুমি আজি গাহ গান বহাও প্রেমের বান, তুমি আজি গাহ গান বহাও প্রেমের বান, বাজাও তোমার হৃদি যন্ত্রটি রে, তোমারও মধুর নামে লহ মোরে ঘিরে, তোমারও মধুর নামে লহ মোরে ঘিরে। এসো হে প্রাণের প্রিয় আনন্দ মন্দিরে, বাজাও জীবন বীণা মলয় সমীরে, বাজাও জীবন বীণা মলয় সমীরে। এসো হে প্রাণের প্রিয় আনন্দ মন্দিরে, এসো হে প্রাণের প্রিয় আনন্দ মন্দিরে। জয় গুরু। হরে ওঙ্কারে বীণা বাজে রে, বাহিরে বাজে না বাজে প্রাণ মাঝারে, বাহিরে বাজে না বাজে মন মাঝারে। হরে ওঙ্কারে বীণা বাজে রে। মরমের কানে শুনি কি মধুর ধ্বনি, মরমের কানে শুনি কি মধুর ধ্বনি। এই মরমের কানে নয়, এই ভরমের কানে নয়, দিবা যামিনী নাচে পরাণী তালে বেতালে। হারে ওঙ্কারে বীণা বাজে রে, হারে ওঙ্কারে বীণা বাজে রে। আকুলি বাকুলি উঠি বারে বারে, পরাণ জুড়িয়া শুধু চাহি তারে। আকুলি বাকুলি উঠি বারে বারে, পরাণ জুড়িয়া শুধু চাহি তারে। হরে ওঙ্কারে বীণা বাজে রে। সরস পরশ লাগি হরস উঠিছে জাগি, দরস আসে শ্বাসে শ্বাসে। হরস পরশ লাগি হরস উঠিছে জাগি, দরস আসে শ্বাসে শ্বাসে। গভীর রাগিনী উঠে শত ফুকারে, ওঙ্কার ঝঙ্কার তারে তারে।
সরস পরশ লাগি হরস উঠিছে জাগি, দরস আসে শ্বাসে শ্বাসে, গভীর রাগিনী উঠে শত ফুকারে। ওঙ্কার ঝঙ্কার তারে তারে, আরে ওঙ্কারে বীণা বাজে রে, ওঙ্কারে বীণা বাজে রে, ওঙ্কারে বীণা বাজে রে। জয় গুরু। খণ্ড আজিকে হোক অখণ্ড, অনুপরমাণু মিলিত হোক। খণ্ড আজিকে হোক অখণ্ড, অনুপরমাণু মিলিত হোক। ব্যথিত পতিত দুঃখী দিনেরা ভুলুক বেদনা ভুলুক শোক। ব্যথিত পতিত দুঃখী দিনেরা ভুলুক বেদনা ভুলুক শোক। ছোট বড় সব এক হয়ে যাক, প্রাণে প্রাণে হোক নব অনুরাগ, জীবে জীবে হোক প্রেম বন্ধন, সৃষ্ট হোক আনন্দলোক। ছোট বড় সব এক হয়ে যাক, প্রাণে প্রাণে হোক নব অনুরাগ, জীবে জীবে হোক প্রেম বন্ধন, সৃষ্ট হোক আনন্দলোক। খণ্ড আজিকে হোক অখণ্ড, অনুপরমাণু মিলিত হোক। খণ্ড আজিকে হোক অখণ্ড, অনুপরমাণু মিলিত হোক। দূরে থাকার চলিবে না, জগতের কাছে আছে দেনা। দূরে থাকার চলিবে না, জগতের কাছে আছে দেনা। জনমে জনমে প্রাণ বলি দিয়া ফুটুক নয়নে বিমলালো।
খণ্ড আজিকে হোক অখণ্ড, অনুপরমাণু মিলিত হোক। অপগত হোক আত্মকলহ, সাত পশুত দুঃখ নিবহ, শরণ্য হোক ত্যাগের মন্ত্র, ত্যাগী অমৃত নহেক ভোগ। অপগত হোক আত্মকলহ, সাত পশুত দুঃখ নিবহ, শরণ্য হোক ত্যাগের মন্ত্র, ত্যাগী অমৃত নহেক ভোগ। খণ্ড আজিকে হোক অখণ্ড, অনুপরমাণু মিলিত হোক। খণ্ড আজিকে হোক অখণ্ড, অনুপরমাণু মিলিত হোক, অনুপরমাণু মিলিত হোক। জয় গুরু। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। তোমারি যখন করি হে শরণ তখনই ভাবনা নাই। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। নির্মল তুমি নিত্য শুদ্ধ, নিখিল পূর্ণ অলা পবিত্র, তব জল নামের অনলে কলুষ হয় যে ছাই। নির্মল তুমি নিত্য শুদ্ধ, নিখিল পূর্ণ অলাপবিদ্ধ, তব জল নামের অনলে কলুষয় যে ছাই। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। স্নিগ্ধ তোমার অখণ্ড নাম, তপ্ত পরাণে অসীম আরাম, স্নিগ্ধ তোমার অখণ্ড নাম, তপ্ত পরাণে অসীম আরাম। তুমি যে কেমন তখনই বুঝি গো যখনই ও নাম গাই। তুমি যে কেমন তখনই বুঝি গো যখনই ও নাম গাই। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। ও গো অনন্ত পরমানন্দ, হৃদয় পদ্মে হে মকরন্দ, এইটুকু দয়া রাখিও আমারে, নামটি না ভুলে যাই। ও গো অনন্ত পরমানন্দ, হৃদয় পদ্মে হে মকরন্দ, এইটুকু দয়া রাখিও আমারে, নামটি না ভুলে যাই। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। তোমারে যখন নির্ভর করি তখনই অভয় পাই। জয় গুরু। ভোর না হইতে নীরবে নিভীতে শিওরে দাঁড়ালে আসে, পায়ান্ধকারে পেন দেখিবারে তোমার মুখের হাসি। ভোর না হইতে নীরবে নিবিতে শিয়রে দাঁড়ালে আসি, পায়ান্ধকারে পেন দেখিবারে তোমার মুখের হাসি।
তোমারে দেখিয়া পাইনু লজ্জা, তোমারে দেখিয়া পাইনু লজ্জা, শয্যা ছাড়িয়া পড়িনু শয্যা, এ কি বিচিত্র ধরিয়াছ অসি। ভোর না হইতে নীরবে নিভীতে শিয়রে দাঁড়ালে আসি, ছাড়িয়া মোহনবাসী। ফুলের বদলে গলদেশে ঝোলে ছিন্ন মুণ্ড রাশি। ফুলের বদলে গলদেশে ঝোলে ছিন্ন মুণ্ড রাশি। ভোর না হইতে নীরবে নিভীতে শিয়রে দাঁড়ালে আসি। মানুষ যখন মানুষে ঠকায় চালায় প্রবঞ্চনা, নরশোণিতের তর্পণে চলে তোমার পূজা অর্চনা। মানুষ যখন মানুষে ঠকায় চালায় প্রবঞ্চনা, নরশোণিতের তর্পণে চলে তোমার পূজা অর্চনা। নরমুণ্ডের মালায় তখন তব অর্ভথনা, নরমুণ্ডের মালায় তখন তব অর্ভথনা। অকাতরে করি মানুষ হত্যা চলে তব বন্দনা। অকাতরে করি মানুষ হত্যা চলে তব বন্দনা। মানুষের মন সুন্দর করো, মানুষের মন সুন্দর করো, দেশ হিংসা সব অপহর। তোমার স্নেহের অমোষ পরশে স্বার্থ বুদ্ধি নাশি। তোমার স্নেহের অমোষ পরশে স্বার্থ বুদ্ধি নাশি।
ভোর না হইতে নীরবে নিবিতে শিওরে দাঁড়ালে আসি। ভোর না হইতে নীরবে নিবিতে শিওরে দাঁড়ালে আসি। শাশ্বত সুধা পিয়াও সবারে প্রেম দাও অবিনাশী। শাশ্বত সুধা পিয়াও সবারে প্রেম দাও অবিনাশী। ভোর না হইতে নীরবে নিবিতে শিওরে দাঁড়ালে আসি। ভোর না হইতে নিবিতে নীরবে শিওরে দাঁড়ালে আসি। ভোর না হইতে নীরবে নিবিতে শিওরে দাঁড়ালে আসি। পায়ান্ধকারে পেনু দেখিবারে তোমার মুখের হাসি। পায়ান্ধকারে পেনু দেখিবারে তোমার মুখের হাসি, তোমার মুখের হাসি, তোমার মুখের হাসি।